দিনে ঘুমায় জঙ্গলের সব জন্তুরা, রাতে জেগে থাকে।
জঙ্গলের সমস্ত প্রাণী, যেমন ক্যাপিবারা, অ্যানাকোন্ডা আর হাউলার বানর, এরা দিনের বেলায় ঘুমোয় আর রাতে জেগে ওঠে।
বনের জন্তুদের শেখাতে রাতে স্কুল খোলে পেঁচা।
স্বাগতম আমার প্রিয় ছাত্ররা, আজ আমরা নতুন কিছু শিখব।
আমরা প্রস্তুত জনাব।
পেঁচা জঙ্গলের অন্য প্রাণীদের শেখায় রাতে কিভাবে পথ দেখা যায়,
কিভাবে রাতে তাদের পথ খুঁজে বের করতে হয়।
বাদুড়, ঝিঝি, এমনকি ব্যাঙও আসে পেঁচার রাতের ক্লাসে।
স্বাগতম ছাত্রছাত্রীরা, আজ আমরা নক্ষত্রমণ্ডল এবং তারার সাহায্যে দিক নির্ণয়ের গুরুত্ব সম্পর্কে জানব।
একদিন ঝড় এলো, আলো নিভে গেল পেঁচার রাতের স্কুলে।
এবং এভাবেই আমরা রাতের আকাশ পর্যবেক্ষণ করি।
ও, কি হচ্ছে?
বাতি নিভে যাচ্ছে।
ঝড়ে রাতের ক্লাসে আলো নিভে গেলে পেঁচা অন্য জন্তুদের শেখালো, দেখো, অন্ধকারেও চোখ খোলা রাখলে সব দেখা যায়।
দেখো, অন্ধকারের মধ্যেও যদি তোমরা চোখ খোলা রাখো, সব কিছু দেখা যাবে।
এই গল্প থেকে শিখলাম, জ্ঞান অন্ধকারকেও আলোকিত করে।